Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি class 12 semester 3 Roy Martin প্রশ্ন বিচিত্রার যে সায়েন্টিফিক সাজেশনসগুলো রয়েছে সেই সায়েন্টিফিক সাজেশন থেকে ইউনিট নম্বর 4 অর্থাৎ অ্যালকোহল, ফেনল ও ইথার চ্যাপ্টার টপিক 2 অর্থাৎ ফেনলের কোশ্চেন নম্বর 32 থেকে। এর আগে 31টা কোশ্চেন আছে, তিনটে ভিডিও পার্টে আপলোড করা রয়েছে। যারা দেখোনি পেজ থেকে ভিডিওগুলো দেখে নেবে, ভালো লাগলে তোমাদের আবারও বলছি শেয়ার করবে, বেশি বেশি মাত্রায় তোমরা ভিডিওগুলো শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য টেলিগ্রামের একটা লিঙ্ক, টেলিগ্রামের একটা গ্রুপ তৈরি করা হয়েছে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। টেলিগ্রামে ওখানে গিয়ে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। দেখো 32 নম্বর কোশ্চেনে, 32 নম্বর কোশ্চেনে বিবৃতি ও কারণের কোশ্চেন। বিবৃতিতে কি বলেছে? বিবৃতি এতে বলেছে অর্থোনাইট্রোফেনল ও প্যারানাইট্রোফেনল তুলনায় দুর্বল অ্যাসিড। কে কে বলেছে? অর্থ আর প্যারার মধ্যে কে দুর্বল অ্যাসিড হয়? অর্থোনাইট্রোফেনল। এই যে অর্থোনাইট্রোফেনল ও প্যারানাইট্রোফেনলের মধ্যে দুর্বল অ্যাসিড কে? দুর্বল হচ্ছে অর্থোনাইট্রোফেনল। কারণ কি অর্থের মধ্যে যে বন্ধন হয় সেটা তৈরি হয় ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ধন, এর মধ্যে তৈরি হয় ইন্টারমলিকুলার হাইড্রোজেন বন্ধন। দুটোতে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়, তার মধ্যে অর্থতে তৈরি হয় কি ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ধন। তো এখানে সরি 27 নম্বর নয়, এটা 32 নম্বর কোশ্চেন। 32 নম্বর বলছে বিবৃতি কারণে দেখো অর্থোনাইট্রোফেনল প্যারানাইট্রোফেনল অপেক্ষা দুর্বল অ্যাসিড। তো এটা কি সত্য? কারণে কি বলেছে? অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন কারণে এটা দুর্বল অ্যাসিড হয়, তো এটাও সত্য। তো উত্তর কি আসলে আমাদের? বিবৃতি সত্য এবং কারণ শর্ত দুটোই সত্য, এবং কারণ হলো সঠিক বিবৃতি, এই কারণটা হলো বিবৃতির সঠিক কারণ দেওয়া আছে। তো এ এবং আর উভয় সঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন নম্বর 33। 33 নম্বর কোশ্চেনে বলেছে ফেনল ইথানলের মধ্যে পার্থক্য করতে কোনটি ব্যবহার করা হয়? ফেনল এবং ইথানলের মধ্যে পার্থক্য করতে কী ব্যবহার করা হয়? দেখো ফেনল আর ইথানল টলেন্স ফেলিং এর সাথে বিক্রিয়া করে না, কিন্তু প্রসম FeCl3 দ্রবণ ইউজ করলে, প্রসম FeCl3 দ্রবণ যদি ইউজ করা হয়, 33 নম্বর কোশ্চেন, ফেনলের মধ্যে যদি কি দেওয়া হয় OH, এর মধ্যে প্রসম FeCl3 প্রসম কন্ডিশনে যে প্রসম FeCl3 দেওয়া হয়, তৈরি করে কি FeOPH whole 6 3-। এই যে তৈরি হলো, এটা হচ্ছে একটা জটিল আয়ন, এর কালার হচ্ছে বেগুনি। তো বেগুনি বর্ণের একটা জটিল লবণ তৈরি করে, আর বেগুনি বর্ণের জটিল লবণ তৈরি করে কিন্তু অ্যালকোহল মানে ROH alcohol সেইভাবে এর বিক্রিয়া করে না। তো এইভাবে আমরা কি করতে পারি? অ্যালকোহল ও ফেনলের মধ্যে পার্থক্য করতে পারি কি দিয়ে? না FeCl3 দ্রবণ দিয়ে। কি দিয়ে? FeCl3 দ্রবণ দিয়ে। নেক্সট 34 নম্বর কোশ্চেনে কি বলেছে দেখো, 34 নম্বর কোশ্চেনে 1 নম্বরে বলা আছে চারটে যৌগ দিয়ে বলেছে এদের স্ফুটনাঙ্কের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। 1,2 dihydroxy benzene, 1,3 dihydroxy benzene, 1,4 dihydroxy benzene এবং শুধু হাইড্রক্সি বেনজিন। এখানে কী কী দেওয়া আছে?
প্রথমে স্ট্রাকচারগুলো লিখে নাও। 34-এর স্ট্রাকচার কি আছে? প্রথমটা বলেছে দেখো 1,2 dihydroxy benzene OH OH, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বরে কি দেওয়া আছে? OH OH। 3 নম্বরে কি দেওয়া আছে? 1,4 OH OH, এটা হচ্ছে 3 নম্বর 1,4। আর 4 নম্বরে কি দেওয়া আছে? OH। এই যে চারটে যৌগ দেওয়া আছে, দিয়ে বলেছে এদের স্ফুটনাঙ্কের ক্রম অনুসারে সাজাও। কিসের ক্রম? স্ফুটনাঙ্কের ক্রম। এই চারটের মধ্যে সবথেকে বেশি স্ফুটনাঙ্ক কার হবে? সবথেকে বেশি স্ফুটনাঙ্ক কার হবে আর সবথেকে কম স্ফুটনাঙ্ক কার হবে? দেখো এদের মধ্যে সবথেকে বেশি স্ফুটনাঙ্ক কার হবে? এর মধ্যে স্ফুটনাঙ্ক বেশি, কারণ ভর হিসাবে এই তিনটের ভর বেশি, এর ভর কম দেখে মনে হচ্ছে, কিন্তু এখানে হাইড্রোজেন বন্ডিং তোমাকে দেখতে হবে, মেন দেখতে হবে কি হাইড্রোজেন বন্ড। তো হাইড্রোজেন বন্ড যদি দেখি, হাইড্রোজেন বন্ড দুই প্রকার, একটা হচ্ছে কি intermolecular hydrogen, intermolecular hydrogen bond, H bond. আর 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে intermolecular hydrogen bond, intramolecular hydrogen bond. Intra কি হয়? একই অণুর মধ্যে হয়, আর ইন্টার কি হয়? বিপরীত অণুর মধ্যে হয়। এখানে যে অপশনগুলো দেওয়া আছে, 1 নম্বর স্ট্রাকচারটা কি করে? ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ড করে, আর 3 নম্বর স্ট্রাকচারটা ইন্টারমলিকুলার হাইড্রোজেন বন্ডের জন্য ফেভারেবল। 3 নম্বর স্ট্রাকচার কিসের জন্য ফেভারেবল? 3 নম্বরটা ইন্টারমলিকুলার হাইড্রোজেন বন্ডের জন্য ফেভারেবল। আর 3 নম্বর স্ট্রাকচার ইন্টারমলিকুলার করার জন্য এর আপেক্ষিক আণবিক গুরুত্ব বেড়ে যায়, ফলে 3 নম্বর যে স্ট্রাকচারটা রয়েছে এর স্ফুটনাঙ্ক সব থেকে বেশি হবে। তারপরে কার স্ফুটনাঙ্ক হবে? 3-এর পরে 2-এর। কারণ কি দেখো, এ করে ইন্টার, আর এ কিছুটা হলেও ইন্টার করতে চায়, কিছুটা হলে কি করে? ইন্টার করে, সেজন্য 3-এর পরে 2 হলো। আর এই ইন্ট্রামলিকুলার করার জন্য এর আপেক্ষিক আণবিক গুরুত্ব চেঞ্জ হয় না, সেজন্য সব থেকে ই হয়। আর 4 নম্বরে সব থেকে কম হয়, কারণ 4 নম্বরে একটাই ওইচ রয়েছে, 4 নম্বরে একটা ওইচ রয়েছে, এর জন্য এর স্ফুটনাঙ্ক সব থেকে কম। সব থেকে বেশি স্ফুটনাঙ্ক কার? 3 নম্বর স্ট্রাকচারের, অর্থাৎ প্যারাহাইড্রক্সি 1,4 1,4 আর ডাইহাইড্রক্সি বেনজিনের, তারপরে কি হবে 1,3 ডাইহাইড্রক্সি বেনজিন, তারপরে 1,2 ডাইহাইড্রক্সি বেনজিন, আর লাস্ট হবে কি শুধু হাইড্রক্সি বেনজিন। এটা হলো কোশ্চেন নম্বর 34। নেক্সট কোশ্চেন নম্বর 35 দেখো, কোশ্চেন নম্বর 35 নম্বরের কোশ্চেনে বলেছে কি ফেনলের লিবারম্যান পরীক্ষায়, ফেনলের কি পরীক্ষা দেওয়া আছে, কি টেস্ট না লিবারম্যান পরীক্ষা।
ফেনলের লিবারম্যান পরীক্ষায় বর্ণের কি পরিবর্তন ঘটে? লালচে বাদামি থেকে সবুজ হব নীল, লালচে বাদামি থেকে সবুজ হব নীল, সবুজ থেকে কি লালচে বাদামি থেকে গাঢ় নীল। 3 নম্বর আসছে কি লাল থেকে সবুজ, আর 3 নম্বর হচ্ছে অপশানটিতে বলছে লাল থেকে সবুজ, সবুজ থেকে নীল। এখানে কালারের কি পরিবর্তন হয়? তো ফেনলের মধ্যে লিবারম্যান যে পরীক্ষাটা, লিবারম্যান পরীক্ষা কি পরীক্ষা? লিবারম্যান হচ্ছে ফেনলের সাথে সামান্য পরিমাণ কি দিতে হয় লিবারম্যান পরীক্ষায়? ফেনলের সাথে, এই যে ফেনল, এর সাথে সামান্য পরিমাণ OH, এর সাথে সামান্য পরিমাণ দিতে হয় NaNO2 এবং গাঢ় H2SO4, গাঢ় H2SO4। এটা দিলে তৈরি হবে কি? এটা দিলে তৈরি হবে NOOH, মানে প্যারা পজিশনে NO যুক্ত হবে। এনও যুক্ত হলে এটার নাম কি? প্যারানাইট্রোসোফেনল, প্যারানাইট্রোসোফেনল। প্যারানাইট্রোসোফেনল যেটা তৈরি হলো, এর মধ্যে কি দেওয়া আছে? এর মধ্যে দেওয়া আছে OH H2SO4। তাহলে তৈরি হবে কি? এর মধ্যে তৈরি হবে indo double bond N OH double bond O। এটা যেটা তৈরি হলো এটার নাম হচ্ছে ইন্ডোফেনল। ইন্ডোফেনল, ইন্ডোফেনলের কালার হচ্ছে লাল। ইন্ডোফেনলের কালার কি হয়? লাল। আর লাস্টে এখান থেকে তৈরি হয় কি কালার? লাল থেকে এখান থেকে তৈরি হয় NaOH দেওয়া হলে, লিভার মানে NH লাস্টে দেওয়া হয়, দেওয়া হলে তৈরি হচ্ছে সেম এবং সোডিয়াম লবণ। এখানে ডবল ওয়ান, এখানে ডবল ওয়ান, এখানে দেওয়া আছে ডবল ওয়ান ও, এখানে ডবল ওয়ান এন, এখানে বেনজিন রিং, সরি স্ট্রাকচারটা ঠিক করে রাখি। এখানে কি হলো, এটা ছিল, এটা যেটা ছিল সেটাই থাকবে এদিকে, সেটাই থাকলো N single bond O N A। এই যেটা তৈরি হলো এর কালারটা কি? এর কালারটা হচ্ছে নীল। এটার নাম হচ্ছে ইন্ডোফেনলের লবণ। এর কালারটা নীল কালার। তো প্রথমে এটা কি ছিল? যখন ফেনল ছিল বা নাইট্রোসোফেনল ছিল তখন ছিল সবুজ কালার। সবুজ কালার থেকে আসলো কি কালার?
লাল সবুজ কালার প্রথমে ছিল, সবুজ কালার থেকে আসবে কি কালার? এটা লালচে বাদামি কালার, এই কালার লাল কালার, তারপরে আসছে গাঢ় নীল কালার। এখানে কালারের চেঞ্জটা কি আসছে? সবুজ থেকে লালচে বাদামি থেকে গাঢ় নীল। তাই উত্তর কি হবে? সবুজ থেকে লালচে বাদামি, লালচে বাদামি থেকে গাঢ় নীল, অপশান বি হচ্ছে অ্যান্সার। তারপরে নেক্সট পরবর্তী কোশ্চেন আছে 36। 36 বলছে একটি যৌগ এক্স যা আম্লিক এবং NaOH দ্রবণের দ্রাব্য কিন্তু NaHCO3 দ্রবণে অদ্রাব্য, এর যৌগটি প্রশম FeCl3 দ্রবণের সঙ্গে বেগুনি বর্ণের দ্রবণ তৈরি করে। এক্স যৌগটি হলো, এক্স যৌগটি কি হবে এখানে? তো আমরা কি জানি প্রশম FeCl3-এর সাথে বিক্রিয়া করে কে? না ফেনল। ফেনল বিক্রিয়া করে বেগুনি বর্ণের দ্রবণ তৈরি করে। তাই উত্তরের মধ্যে কি ফেনল হবে? আর ফেনল যখন NaH সাথে যুক্ত হবে তখন সোডিয়াম লবণ তৈরি করবে, আর সোডিয়াম লবণ তৈরি করার জন্য এটা দ্রবীভূত হবে। পরবর্তী কোশ্চেন আছে 37, বলেছে দেখো গাঢ় H2SO4 এর উপস্থিতিতে ফেনল ও থ্যালিক অ্যানহাইড্রাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? গাঢ় H2SO4 এর সাথে কার বিক্রিয়া? ফেনলের সাথে থ্যালিক অ্যানহাইড্রাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? Option A DDT, option B phenolphthalein, option C aspirin, R option D আছে বেনজো ফেনোকুইনন। কি তৈরি হয়? ফেনোকুইনন। কার কার বিক্রিয়া বলেছে? না অ্যাসিড মাধ্যমে ফেনল ও থ্যালিক অ্যানহাইড্রাইডের বিক্রিয়া। দেখি কি হয় তবে অ্যাসিডের সাথে কার বিক্রিয়া? ফেনলের সাথে অ্যাসিড মাধ্যমে। 37 নম্বর কোশ্চেন, কি কি দেওয়া আছে এখানে? এটা কি থ্যালিক অ্যানহাইড্রাইড? এটার নাম কি? এটার নাম হচ্ছে থ্যালিক অ্যানহাইড্রাইড। থ্যালিক অ্যানহাইড্রাইডের সাথে কার বিক্রিয়া? ফেনলের বিক্রিয়া। কি উপস্থিতিতে? গাঢ় H2SO4। গাঢ় H2SO4 কি জলশোষক পদার্থ, এখান থেকে দুই অণু জল বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে তৈরি করবে একটা যৌগ যেটার নাম হচ্ছে ফেনোলফথ্যালিন। কি তৈরি করে এখানে? ফেনোলফথ্যালিন তৈরি করে।
কি তৈরি হলো? এই যে যৌগটা তৈরি হলো এটার নাম ফেনলফথ্যালিন, ফেনলফথ্যালিন। যে ফেনলফথ্যালিন যেটা তৈরি হলো তো এটা হচ্ছে কি ফেনলফথ্যালিন। উত্তর হচ্ছে আমাদের ফেনলফথ্যালিন, অপশন বি। পরবর্তী কোশ্চেন বলেছে নিম্নোক্ত কোন বিকারকটি OH গ্রুপকে Cl group দ্বারা প্রতিস্থাপিত করে না? OH গ্রুপকে Cl group দ্বারা প্রতিস্থাপিত করে না, কি হবে? SOCl2 হবে, SOCl2 করে, PCl5 করে, PCl3 করে। তো করে না কোনটা? CH3COCl। এসে যদি CH3COCl এর বিক্রিয়া ঘটায় OH গ্রুপের সাথে, এখানে কি দেওয়া আছে? একটা যে কোনো জেনারেল হিসেবে আমরা ধরে নিতে পারি ROH দেওয়া আছে, এখান থেকে করতে হবে RCl। Resin হিসেবে আমরা কি দিতে পারি? SOCl2 দিই, আর কি দিই? PCl5 দেওয়া হয়, আর কি দেওয়া হয়? PCl3 দেওয়া হয়, কিন্তু কি দেওয়া হয় না, এর মধ্যে কি দেওয়া হবে না? CH3COCl। যদি এটা দেওয়া হয়, এটা দেওয়া হলে অ্যাসিটাইলেশন বিক্রিয়া ঘটে, অর্থাৎ এখানে কি বিক্রি হবে? ROH plus COOCH3, এই যে এইচটা তৈরি হলো প্লাস Cl minus থাকবে, এই মাইনাসটা এইচটা নিয়ে নেবে, এটা তৈরি করবে কি ROCOCH3 তৈরি, মানে এটা এস্টার তৈরি করবে। এটা হচ্ছে অ্যাসিটাইলেশন বিক্রিয়া। তো এখানে এস্টার বিক্রিয়া তো Cl OH group Cl দ্বারা প্রতিস্থাপিত হলো না, সেজন্য উত্তর হবে আমাদের কি? উত্তর হবে CH3COCH3। উত্তর আমাদের অ্যান্সার কি হবে? CH3COCl, এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কত? কোশ্চেন নম্বর 39। 39 হচ্ছে ফেনল ও FeCl3 দ্রবণের বিক্রিয়ায় উৎপন্ন বেগুনি বর্ণের যৌগটি কি হবে? উৎপন্ন বেগুনি বর্ণের যৌগটি কি হবে? এখানে উত্তর হবে অপশান বি এরটা, এটা হচ্ছে বেগুনি বর্ণের যৌগ তৈরি করে। এটা টেক্সটে আছে, তোমরা পড়ে নিতে পারো। 40 নম্বর বলছে কিউমিন থেকে ফেনল উৎপাদনে, কি উৎপাদনে? কিউমিন থেকে কি তৈরি করতে বলছে? ফেনল। তো কিউমিন থেকে ফেনল উৎপাদনে তোমার সাইড প্রোডাক্ট হিসেবে মানে উৎপাদিত দ্রব্য হিসেবে কি পাওয়া যায়? ফেনল থেকে কি উৎপাদন বলেছে? সরি, কিউমিন থেকে ফেনল উৎপাদন, কিউমিন থেকে ফেনল উৎপাদন উৎপাদিত দ্রব্য হিসাবে কি পাওয়া যায়? তো কিউমিন কোনটা? 29 বেনজিন আছে, বেনজিনের সাথে যদি আমরা কার বিক্রিয়া ঘটাই না প্রোপিনের বিক্রিয়া ঘটাই, CH2 double 1 CH CH3, এটার নাম হচ্ছে প্রোপিন। তো প্রোপিনের বিক্রিয়া ঘটায় কি উপস্থিতিতে? H3PO4 অর্থ ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে 250 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি বিক্রিয়া ঘটানো হয় তো এখানে তৈরি হবে আইসোপ্রোপাইল বেনজিন। এটা তৈরি হবে আইসোপ্রোপাইল বেনজিন তৈরি হলো। এই যে যৌগটার নামই হচ্ছে কিউমিন। এই যৌগটার নাম কি? কিউমিন। এই কিউমিনের সাথে পরবর্তী স্টেপে নিলাম আমরা O2 আর তার সাথে 95 থেকে 130 ডিগ্রি হিট। তৈরি হবে কি এখানে? এখানে তৈরি হবে COOH, আর এখানে সি এর সাথে কি যুক্ত আছে? দুটো হাতে দুটো CH3 group আছে। এই যেটা তৈরি হলো এটার নাম কি? এটার নাম হচ্ছে কিউমিন হাইড্রো পারঅক্সাইড। যে কিউমিন হাইড্রোপারঅক্সাইড তৈরি হলো, এর সাথে কার বিক্রিয়া যদি ঘটাই আমরা, এখানে যদি লঘু H2SO দেয়, এর মধ্যে কি দেওয়া হয়? লঘু H2SO4 এবং হিট কত? 50 থেকে 70 ডিগ্রি হিট দেওয়া হলো, তৈরি করবে কি? ফেনল তৈরি হবে OH, এবং এর সাথে তৈরি হবে অ্যাসিটোন CH3CO CH3। এটা কি? এটা হচ্ছে ফেনল, আর এর সাথে তৈরি হলো অ্যাসিটোন। কি তৈরি হলো? অ্যাসিটোন। তবে উপজাত দ্রব্য হিসেবে কী পাবো আমরা? অ্যাসিটোন পাবো। তো 39 নম্বর কোশ্চেনের উত্তর হবে কি? উত্তর হবে acetone. Next question number 41, 41 নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে ফেনলের সাথে কার বিক্রিয়ায়? ফেনলের সাথে দিয়েছে CH3Cl, sorry এটা 40 নম্বর ছিল, 41-এ কোশ্চেন বলছে ফেনল, ফেনলের সাথে কার বিক্রিয়া? দেখো OH এর সাথে CH3Cl আর অনার্দ্র AlCl3, CH3Cl এর সাথে যদি অনার্দ্র AlCl3 দেওয়া হয়, অনার্দ্র AlCl3 আর CH3Cl যদি দেওয়া হয়, এই যে বিক্রিয়া রিএজেন্ট, এটা কি বিক্রিয়া রিএজেন্ট? এটা হচ্ছে Friedel Craft alkylation, alkylation. এটা কি হলো? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন গেল। আর ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনে কি যুক্ত হয় আমরা জানি? CH3 group benzene রিংয়ে যুক্ত হয়। আর ফেনল কি? ফেনল হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ। তো অর্থোপ্যারা নির্দেশক গ্রুপ যুক্ত হলে যেহেতু আমাদের মুখ্য প্রোডাক্ট জানতে চেয়েছে, তো মুখ্য প্রোডাক্ট জানতে চাওয়ার জন্য আমাদের তৈরি হবে প্যারা প্রতিস্থাপিত যৌগ তৈরি হবে। এখানে কি তৈরি হবে? প্যারা প্রতিস্থাপিত যৌগ, অর্থাৎ উত্তর আসলে আমাদের অপশান এ হচ্ছে আমাদের অ্যান্সার, প্যারা প্রতিস্থাপক তৈরি হবে। এ হলো আমাদের ফেনলের শেষ কোশ্চেন। তো ফেনল এখানে শেষ হচ্ছে, পরবর্তী টপিক 3 ইথার করানো হবে। আর যদি ভিডিও সলিউশন ভালো লাগে, আবারও তোমাদের বলছি, ভিডিওগুলোকে তোমরা শেয়ার করবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবং তোমাদের জন্য একটা টেলিগ্রামে গ্রুপ তৈরি করা হয়েছে, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you, study well.